বাদ। এত কষ্ট করে রমজানে যারা ইবাদত করবেন, একটি ভুলের কারণে তাদের কোনো ইবাদত কবুল করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআন সূরা মাইদা পাঁচ নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতু আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ঈমানের সাথে, আকীদার সাথে, তাওহীদের সাথে কুফরি করবে, তাদের কোনো প্রকার ইবাদত কবুল করা হবে না, মঞ্জুর গৃহীত হবে না। কাজেই আমাদের উচিত ইবাদত করার পূর্বে, রমজান আসতেছে, এত কষ্ট করে তারাবি, তাহাজ্জুদ, জিকির আজকার, ফরজ সালাত, ফরজ সিয়াম এবং অনেক দান খয়রাত করব, ইফতার করব, সাহারি করব। বরকতপূর্ণ ক্ষমার এই মাস, বরকতপূর্ণ রহমতের এই মাস, বরকতপূর্ণ হেদায়াতের এই মাস, বরকতপূর্ণ কোরআন নাজিলের এই মাসে আমরা অনেক বেশি ইবাদত করব ঠিক, অনেক কষ্ট করব ঠিক, কিন্তু এই কষ্টের অর্জিত সমস্ত ইবাদতগুলো যদি একটি কারণে নষ্ট হয়ে যায়, যদি একটি ভুলের কারণে এই ইবাদতগুলো কবুল না হয়, তাহলে আমাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে। আমরা আল্লাহর ধ্বংসের দিকে, আমরা জাহান্নামের ধার প্রান্তে পৌঁছে যেতে পারি। কাজে আসুন এই একটি ভুল আমরা সংশোধন করি। এই একটি ভুল হচ্ছে আকীদায় কুফরি। এই একটি ভুল হচ্ছে আকীদায় কুফরি। যাদের আকীদা কুফরি যুক্ত আকীদা, যাদের আকীদা ভেজাল যুক্ত আকীদা, যাদের আকীদায় গলদ আছে, যাদের তাওহীদে গলদ আছে, যাদের আকীদায় কুফরি আছে, যাদের আকীদায় কুসংস্কার আছে। কিভাবে? যেমন আমাদের দেশের দেওবন্দি, বেরলভি, চিশতিয়া, সাবরিয়া, নকশাবন্দি তরিকার লোকেরা, পীর মুরিদি তরিকার লোকেরা এবং আমাদের দেশের মাযহাবের মাযহাবের অনুসারী ভাইদের অনেক ভাইরা বিশ্বাস করেন আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। এটি একটি মারাত্মক ভুল। এই ভুলের কারণে রমজানের কোনো ইবাদত কবুল করা হবে না। আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, আল্লাহ তাআলা মুমিনের কলবে বসবাস করেন, আল্লাহ তাআলা নিরাকার, হ্যাঁ, আল্লাহ তাআলা সবার সাথে বসবাস করেন। এই চিন্তাগুলো কুফুরি চিন্তা, এই আকীদা কুফুরি আকীদা। এই আকীদা যারা লালন করেন, এই আকীদা যারা পোষণ করেন, তাদের জীবনে কোনো ইবাদত কবুল করা হবে না মর্মে আল্লাহ তাআলা ঘোষণা করেন সূরা মাইদা আয়াত পাঁচ, ওয়া মান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতু আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
তাদের কোনো আমল কবুল হবে না, পক্ষান্তরে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন যারা ইমানের সাথে আকীদার সাথে কুফরি করে। এখন যারা বিশ্বাস করেন আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, জি না, সূরা তোহা আয়াত পাঁচ, পবিত্র কোরআনে অত্র আয়াতটি সাতবার বর্ণিত হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের উপরে আছেন। সুবহানাল্লাহ, সৃষ্টির থেকে সম্পূর্ণ আলাদা, সৃষ্টি থেকে সম্পূর্ণ আলাদা। সাত আসমানের উপরে আরশে আজিম, আরশে আজিমের উপরে ইস্তাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কাজেই আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান নয়। নাম্বার দুই, যারা বিশ্বাস করে আল্লাহ তাআলা মুমিনের কলবে বসবাস করেন, এটা একটা নোংরা কুফুরি আকীদা, কুফুরি বিশ্বাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের উপরে, সাত আকাশের উপরে আরশে আজিমে বসবাস করেন, আরশে আজিমের উপরেই আছেন। সুবহানাল্লাহ, তিনি মুমিনের কলবে নয়। তারপরে আমাদের দেশের লোকেরা বিশ্বাস করে আল্লাহ তাআলা নিরাকার, নাউযুবিল্লাহ। এটা হিন্দুদের আকীদা, এটা হিন্দুদের ঈমান, এটা হিন্দুদের বিশ্বাস যে তাদের ভগবান, তাদের গড সবার সাথে থাকেন। নাউযুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি, তার ক্ষমতা সকল জায়গায় চলে, কিন্তু তিনি আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, সাত আকাশের উপর আরশে আজিমের উপরেই আছেন, তার ক্ষমতা সকল জায়গায় চলে। সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেকে বিশ্বাস করে কলবুল মুমিনুন আরশুল্লাহ, মুমিনের কলব আল্লাহর আরশ, নাউযুবিল্লাহ। যেমন আমাদের দেশের পীরদের মুরিদদের আকীদা যে মুমিনের কলবেই আল্লাহর আরশ, মুমিনের কলবে আল্লাহর বসবাস, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, নাউযুবিল্লাহ। কাজেই যাদের আকীদা গন্ডগোল আছে, দেওবন্দি আকীদা, বিভিন্ন পীর মুরিদি আকীদা, নোংরা আকীদা, কুফরি আকীদা, তাদের কোন ইবাদত কবুল করা হবে না। এটা সুস্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার পাঁচ নম্বর আয়াতে বলে দিয়েছেন।